আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু গাইস, আজকে তোমাদের দেখাতে যাচ্ছি যে O B forty nine আপডেটের পর কিভাবে তোমরা কাস্টম খুলবে। তো অনেকেই দেখা যাচ্ছে যে কাস্টম খুললে গ্লোয়াল আনলিমিটেড হচ্ছে না হেডশট দিলে, তো এটা তোমরা অনেকেই ফেস করছো। তো এটা কোনো সমস্যা নয়, কাস্টমে নতুন একটা ফিচার অ্যাড করেছে, এখন তোমাদের আমি সেটাই দেখাবো। তো আমি ভিডিওটা বেশি লং করবো না, এবং তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আমি এখন দেখাতে যাচ্ছি তোমরা কিভাবে কাস্টমটা কাস্টমে গ্লোয়ালটা আনলিমিটেড করবে। তো প্রথমে কাস্টমে চলে আসবে, আগের মতোই সব কিছু করে নেবে। আমি দেখো করে নিচ্ছি, আজ তোমার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে নেবে, তারপর আগের মতোই সব কিছু। তারপর তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও আগে সেট আপ করে নিই। তারপর দেখো, এই দেখো থ্রোয়েবল লিমিট, থ্রোয়েবল লিমিট নামে একটা অপশন নাই, থ্রোয়েবল লিমিট। দেখো এই যে থ্রোয়েবল লিমিট, ওটা নো করে দেবে, তাহলে তোমাদের গ্লোয়ালটা আনলিমিটেড হবে। আমি তোমাদের প্র্যাকটিক্যালও দেখাতে যাচ্ছি। তো দেখো থ্রোয়েবল লিমিট যেটা আমি নো করে দিয়েছি। তো দেখো আমি এখন আমার টিমমেট কয়েকটা অ্যাড দেবো, তারপর তোমাদের দেখাতে যাচ্ছি। দেখো গাইস, দাঁড়াও। তো দেখো গাইস স্টার্ট দিয়ে দিচ্ছি। যদি আনলিমিটেড হয় তাহলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখো গাইস, কিন্তু আমাদের কিন্তু একটা আপডেট হয়েছে যে গ্লোয়ালটা আগে যেরকম, মানে আগে আমাদের যে ওয়ালটা যেমন একটা দেখাতো না, এখন আনলিমিটেড হলে একটা যে গানের সাইডে যেরকম থাকে না আনলিমিটেড, আমার দেখো হয়ে গেছে কিন্তু আমাদের আনলিমিটেড। দেখো প্র্যাকটিক্যালে দেখাচ্ছি গাইস। তো ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করো। তো দেখে নিলে যে আনলিমিটেড হয়ে গেছে আমাদের গ্লোয়াল। তো এটাই ছিল আজকের ভিডিও। তো বাই বাই গাইস।